এই ছাঁচি গুড় দিয়ে, তিল দিয়ে গুড়ের নাড়ু বানানো হচ্ছে আজকে পুজো বলে আমাদের ঘরে। আজকে তো বিশেষ দিন, তোমরা তো জানো কী দিন তোমাদেরকে বলছি। হ্যালো নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে পুজো, বিশ্বকর্মা পুজো। সবাই তো জানো আজকে বিশেষ দিন, এই জন্য আমাদের বাড়িতে প্রত্যেক বছর পুজো হয়। কারণ আমাদের বাড়িতে কারখানা আছে, সেই জন্য কারখানার পুজোটা আমার বাড়িতে হয়। এই সব কিছু জিনিসপত্র গুছানো আছে, এখনও বামুন ঠাকুর আসেনি, আসবে, এখনও গুছানো সুন্দর করে হচ্ছে। এই ঘরটর মুছে পরিষ্কার করে বামুন ঠাকুর চলে এসছে, পুজো করতে বসে গেছে।
আমি দিচ্ছি দিচ্ছি।
বন্ধুরা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মধুসূদনম।
প্রত্যেক বছর এইভাবে পুজো হয় আমাদের ঘরে। আমাদের ঘরে অনেক ঠাকুর আছে। ঠাকুর এইসব ঠাকুরগুলো আজকে শাশুড়ি মা পুজো করেছে, আমার করার টাইম হয়নি, কারণ বাড়িতে অনেক কাজ ছিল, এই জন্য আমি করতে পারিনি। পুজো সকালে হয়ে যায়, কিন্তু বিকেলে প্রসাদ দেওয়া হয়। তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো আমাদের ঘরে কি কি হচ্ছে আজকে। পুজো কমপ্লিট হয়ে গেল, এরপর বিকেল হয়ে গেলে বিকেলে প্রসাদ দেওয়া হবে, এই জন্য ফলমূলগুলো সবাই কাটছে। এ হচ্ছে আমাদের ছোটো কাকিমা, এ হচ্ছে আমাদের
বই লাগবে নিয়ে খাতা
ইয়ে ছিঁড়া থাইলা সেটি
ছোটো পিসিমণি এসছে আজকে এই পুজোর জন্য এসছে। এই দেখো বন্ধুরা, আমার ঘরে সব ফলমূলগুলো এইভাবে কেটে নিচ্ছে সবাই বসে।
ভালো লাগছে খাইতে।
এ হচ্ছে আমার শাশুড়ি মা। এ হচ্ছে আমাদের ছোট পিসিমণি।
রসগোল্লা দাও, চিনি দাও,
কি বলছো বলো? জয়, কি খাচ্ছ? নাড়ু খাচ্ছ?
হ্যাঁ।
চিড়েটাকে সুন্দর করে আমাদের ছোট পিসিমণি মাখিয়ে নিচ্ছে।
আর আইসু আইসু বেশি আইসু শান্ত করি
ও আচ্ছা ঠিক আছে।
তো হবে না।
জয় বসেই নাড়ু খেয়ে যাচ্ছে। পুজো হয়ে গেছে, বসে বসে শুধু নাড়ু খাচ্ছে জয়।
কাঁসা দেখি, কাঁসা দেখি ভোট দিই,
জয় নাড়ু খেতে খুব ভালোবাসে।
ভোট দেই দেখি জয়গুলো বাড়ি দিয়ে কালুদার
এ হচ্ছে আমাদের ছোট কাকিমণি,
বদলা তাহলে দিতে দেবো
গুড়টাকে মাখাবে।
তারপরে কালুধর ଆଉ ଇଏ আমি ଆଉ ଆগে যাবো।
মাঝে দিতে পারে। অত দূর আমি হাঁটি যাবা আমার আমার
এগুলো গুড়, ছাঁচি গুড়,
আচ্ছা,
ছাঁচি গুড় দিয়ে চিড়ে মাখানো হবে।
अब समझ में आया।
বুঝতে পেরেছো জয় বাবা?
হ্যাঁ,
এটা এটাও ছাঁচি গুড় দিয়ে নাড়ু হয়েছে, তিল দিয়ে।
আমার হাতে না, আমি আগের বাজি দাঁড়িয়ে
এইভাবে প্রত্যেক বছর পুজো হয়। এই সব প্রসাদগুলো সবার বাড়িতে দেওয়া হয়।
এটা হচ্ছে চিড়ে প্রসাদ হবে।
জয় দিতে যাবে, আমার শাশুড়ি মা দিতে যাবে। এবং বাড়িতে ফল আর চিড়ে প্রসাদ দিয়ে আসা হয়।
ছাঁচি গুড় দিয়েছে, ছোলা দিয়েছে, নারকেল কুড়া দিয়েছে।
দেখুন বন্ধুরা কিভাবে সাজিয়ে নিচ্ছে সবাইকে দেওয়ার জন্য।
এটা হচ্ছে ছাঁচি গুড়।
আর বাচ্চারা খেতে আসে, বাড়িতে বসে খায় সবাই। হোক, ঠিক আছে, তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার
হ্যাঁ হাত দেখি
আমাদের ঘরে প্রত্যেক বছরে
করো। পাশে থেকে এইভাবে
হাঁটলে
বিশ্বকর্মা পুজো হয়,
নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
হ্যাঁ
ঘরে এইসব চিড়ে প্রসাদ হয়।
এইভাবে পাশে থাকো।
কার ঘরে কি দিতে হবে দাও, সাইবার লেগে বাড়ি দিছি।
হ্যাঁ দাদা দাদা
সবার ঘরে কি তুমি দিতে যাবে নাকি জয়?
হ্যাঁ
লোক পেয়েছে। আগের বাজিও আমি গেছিলাম।
বাবা
আমার আমি এমন আমার
হ্যাঁ
জয় তখন থেকে বসে শুধু নাড়ু খেয়ে যাচ্ছে। বন্ধুরা দেখুন কিভাবে নাড়ু খাচ্ছে জয়।
এটা নাড়ু না,
সেটা কি খাচ্ছে তাহলে?
আমিও জানি না। আঙ্গুরের মধ্যে কোনোদিন বিচি প্রথমবার দেখলাম।
হুম, আঙুলের মধ্যে বিচি বিচি হয় নাকি?
না করে তাহলে কি হয়?
বিচি থাকে।
বিটি খায় ভাল লাগ খাই লাগা।
হুম,
হ্যাঁ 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 হ্যাঁ।
সে
দাদা ভাইটা
চিড়েটা সুন্দর করে মাখানো হয়ে গেছে বন্ধুরা, দেখুন কত সুন্দর করে মাখিয়ে দিয়েছে।
আঙুরটা କଣ
সইতো সইতো আছে।
ନହେଲେ ଏପଟେ ଚାପୁଣା ସିନା
আরও ফল কাটতে বাকি আছে, সব কাটা শেষ হোক তারপর জয় দিতে যাবে সবার বাড়ি বাড়ি। সকালবেলা পুজো হয়েছে, বিকেলবেলা প্রসাদ দেওয়া হবে।
এই যে হাওড়া বা সইলো উঠে যাবে, কোনো গাড়ি পাইব না। কি রে, কি করবি রে ভাই?
ବନ୍ଧୁକ ଖାଅ।
ଆଙ୍ଗୁର
টেলারিং মেশিনটাও আজকে পুজো হয়েছে।
ହଁ।
আর ଛୁଆଗୁଡ଼ା ପୂଜା ଇଏ করতে আসছি।
দুর্গা পূজার নাচ গান হবে, ফাংশন হবে।
তার চোখ থেকে জল পড়ছিল।
তার দাদু যদি রয় মোটামুটি ইয়ে অর্ধানো আসে।
কেন চোখ থেকে জল দিয়ে দিয়েছে।
কি হাত নেই তারে র র টাকা হাত বারো।
বন্ধুরা দেখুন সব কিছু গুছানো হয়ে গেছে। এবার থালাগুলো রেডি করে নিচ্ছে সবার বাড়িতে দেওয়ার জন্য। দেখুন আমার ছোটো কাকিমা সব কিছু রেডি করে নিচ্ছে।
তুই খা।
ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, পাশে থাকো। আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত, টাটা।